নম জয় জয় বীণা পুস্তক ধারিণী ভদ্রকাল্লয়।
আর নালে এই দইটা দিয়ে দেবে ঠাকুরের, এই দইটা দিয়ে দেবে, যদি না থাকে দইটাই দিয়ে দেবে
ভদ্রকাল্লয় নম। অনেক ওম জয়ন্তী মঙ্গলা কালী
আর নালে এই দইটা দিলেও হবে। এই সরস্বতী।
হ্যাঁ, ঠিক আছে, পুষ্পং সহিত সচন্দন পাদ পুষ্পাঞ্জলি বহু রূপায় বিষ্ণবে কুলদেবতায় যজ্ঞেশ্বর শ্রীধর। না, এটা গৃহস্থালী পুজো।
এটা কোন পরিবারের পুজো?
এটা রানা পরিবারের পুজো, রানা পরিবার।
এটা কত বছর ধরে হয়ে আসছে পুজো?
এটা মোটামুটি তিনশো বছর।
এই পুজো উপলক্ষে আর কি কি অনুষ্ঠান হয়?
বহু রকম অনুষ্ঠান হয় এখানে।
আর এখানে কি ভক্তরা বসে প্রসাদ পায়?
হ্যাঁ, অবশ্যই পায়।
কতজন মতন ভক্ত বসে প্রসাদ পায়?
এই যে দুশো আড়াইশো।
আপনার নাম?
আমার নাম সমীরণ ব্যানার্জি।
আজ আমাদের সরস্বতী পুজো হচ্ছে। এটা আমাদের পরিবারের পারিবারিক পুজো। এখানে ইয়ে আমরা সবাই মিলে একটা ছোট ছেলেদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করি এবং গ্রামের মানুষজনদের করে নিয়ে আমরা এখানে অন্নভোগের ব্যবস্থা করি।
এটা কত বছর ধরে পুজোটা হচ্ছে?
এটা মোটামুটি ধরুন তিনশো বছর।
এটা কোন পরিবারের পুজো?
এটা আহিরা রানাবাড়ির পুজো।
কতজন মতন ভক্ত বসে প্রসাদ পাবে?
প্রায় আড়াইশো থেকে তিনশো জন।
আপনার নাম?
আমার নাম অলোক হাজরা।
ধন্যবাদ।